বাট বেস্ট কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে এটা প্রশ্ন করে লাভ নেই কারণ কেমন কেমন বা কি আমি এটা এই মুহূর্তে বলতে পারছি না নার্ভাস তো একটু পরে দর্শকটা বের হবে সো আপনারা নিজেরাই জানতে পারবেন আর আমার তো ভীষণ ভালো লাগছে আসলে ঈদের প্রথম দিন সিনেমা হলে চলছে প্রচুর মানুষ হলে সিনেমা দেখতে এসেছে তো দারুণ লাগছে এটা তো দর্শকের কাছে আমি অনেকবার বলেছি যে কাজু রেখা হয়ে আগের বছর আমি এসেছিলাম রোজার ঈদে আমার সিনেমা বেড়েছিল আবার ঠিক এক বছর পর কোরবানি ঈদে আমি নীল চক্রের মাধ্যমে আপনাদের কাছে রাইমা হয়ে এসেছি তো আমার কাছে আসলে খুব ভালো লেগেছে কারণ আমি যে গল্পটায় কাজ করেছি নীল চক্রের গল্পটা খুবই দুর্দান্ত এবং আমার কো একটা যে আছে আর কিছু কো ভাই হিজ মাই আর এত পরিমাণে ভালো একজন মানুষ ভালো একজন অভিনেতা তো তার সাথে কাজ করে আমার ভালো লেগেছে কাজটা দুর্দান্ত হয়েছে তো আমি তো প্রত্যাশা রাখছি যে দারুণভাবে এগিয়ে যাক কারণ বেসিকলি আমাকে এটা প্রশ্ন করে লাভ নেই কারণ আমি দিন শেষে অ্যাক্ট্রেস তো আমার অভিনয়টা অভিনয় করা আমার কাজ তো প্রমোশনের ব্যাপারটা বেসিক্যালি ডিরেক্টর প্রোডোসদারকে জিজ্ঞেস করলে ভালো হয় তারাই বলতে পারবে যে মেইন অ্যাকচুয়ালি রিজাল্টটা কি ছিল আর আমার যতটুকু মনে হয় আপনাদের একটু একটু ধারণা আছে যে আমরা প্রমোশনে একটু পিছিয়ে কেন আছি সব মিলিয়ে আপনারা একটু চিন্তা করে বের করে ফেলতে পারবেন কিন্তু ইজদেলি হ্যাঁ ভিডিওটা তো আমরা করেছি এখন আমি জানি না ইন ফিউচার আমার লাইফ অ্যাকচুয়ালি কি আছে বা আমি কত এগিয়ে যাব কখনো যদি কোনো একটা সময় এসে আমার বায়োপিক হয় আমি জানি না তখনকার ওই সময় বা বয়স তার থাকবে কি না কি শুভ সো যদি এরকম কোনো অপরচুনিটি আসে সে যদি রাজি হয় আমার জন্য তো খুবই ভালো এই মুহূর্তে বলাটা আসলে খুবই ডিফিকাল্ট আরেকটা সময় নিয়ে বলা

তুমি বলবো না যে লাইক ঈদের সময় মানুষের ব্যস্ততা প্রচুর থাকে আর কুরবানীর স্পেশালি অনেক ব্যস্ততা থাকে তো সেটা ঈদ উদযাপন করে এত কাজ রেখে যে মানুষ হলমুখী হয়ে সিনেমা দেখছে এটাই আসলে আমাদের জন্য অনেক যারা এসেছে প্রত্যেকটা সিনেমা যারা দেখছে সবার জন্যই আমি আসলে কৃতজ্ঞ এবং এইভাবে সিনেমা আমাদের ডে বাই ডে চলতে থাকুক হাউসফুল হোক ব্লকবাস্টার হোক এটাই আশা করি এরপরে আই থিঙ্ক আরো ভালো কিছু বেটার বেটার নাম বেস্ট কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে আমি আভাস দিতে পারবো না আসলে ডিরেক্টর প্রডিউসার খুবই রেগে যাবে আই থিঙ্ক তাদের মাধ্যমে আপনাদের জানলে খুব ভালো হয় আমার থেকে বেটার যে ডিরেক্টরের কাজ আমি করছি তার মুখ থেকে শুনলে আপনার আরো বেশি আনন্দ পাবেন তো আমি এটা তাদের এখন হতে পারে আচ্ছা হ্যাঁ আমি তো প্রতিবারে সব সিনেমা দেখতে পছন্দ করি আমি দেখতে চাই কারণ সবাই যেভাবে অভিনয় করে আমি অভিনয়টা দেখতে চাই শিখতে চাই যে কে কি রকম ক্যারেক্টার করছে গল্পটা কিভাবে সুন্দর মতো বানিয়েছে বা গান কেন আমি খুব এক্সাইটেড থাকি প্রত্যেকটা গল্প নিয়ে তো আমি ফার্স্ট অফ অল আই থিংক